2024 সালে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে bjp নাকি congress, কোন রাজ্যে কত আসন জিতবে? লোকসভা ভোটের আগে জনমত সমীক্ষায় চমকপ্রদ ইঙ্গিত দিয়েছে ইতিমধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আসন্ন লোকসভা নির্বাচন কোমর বেঁধে ময়দানে নামিয়ে পড়েছে শাসক বিরোধী সমস্ত দল। এর মাঝে একাধিক জনমত সমীক্ষার রিপোর্ট প্রকাশ্যে এসেছে। বেশিরভাগ সার্ভেতে bjp সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আসবে বলে উল্লেখ করা হচ্ছে। যদিও দেখা যাচ্ছে দেশের প্রধানমন্ত্রী টার্গেট বেঁধে দিয়েছে ইতিমধ্যে বড়। তবে জানা গিয়েছে ইতিমধ্যে এই সমীক্ষা নিয়ে একেবারে অনেকেই ইতিমধ্যে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। লোকসভা নির্বাচনে 400 আসন লক্ষ্য দিয়েছে নরেন্দ্র মোদী। ইন্ডিয়া জোট ক্ষমতা দখলে এক ছাটা জমি ছাড়তে নারাজ বর্তমান। শক্তিশালী বিরোধী গোষ্ঠী হিসাবে ইতিমধ্যে শাসককে চ্যালেঞ্জ হয়ে দিতে প্রস্তুত তারা। তবে জি নিউজ ম্যাট্রিক ওপিনিয়ন পোল অনুযায়ী কোনো জোটের আশা ইতিমধ্যে পূরণ হবে না। লোকসভায় 543 আসনের মধ্যে 1,67,843 জনের উপর সার্ভে করা হয়েছে। পোলের রেজাল্ট অনুযায়ী এনডিএ পেতে পারে 377টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 94টি আসন, অন্যান্যরা পেতে পারে 72টি আসন। সব মিলিয়ে দেখে নেওয়া যাক কোন রাজ্যে কোন দল কত আসন পেতে পারে সম্ভবত। প্রথমেই আমরা দক্ষিণ ভারতের কর্ণাটকে যাব। এনডিএ পেতে পারে 23টি আসন, ইন্ডিয়া বিরোধী জোট congress পেতে পারে 5টি আসন সম্ভবত। তেলেঙ্গানায় bjp পেতে পারে 5টি আসন সম্ভবত, congress পেতে পারে সম্ভবত 9টি আসন। কেরলে bjp 0, এনডিএ জোট, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভবত 20টি আসনেই। তামিলনাড়ুতে এনডিএ জোট পেতে পারে 1টি আসন সম্ভবত, বিরোধী ইন্ডিয়া জোট পেতে পারে 36টি আসন। অসমে এনডিএ পেতে পারে 11টি আসন, 3টি পেতে পারে ইন্ডিয়া সহ বিরোধী জোটরা। উত্তর পূর্ব রাজ্য 10টি পেতে পারে সম্ভবত এনডিএ, বিরোধীরা পেতে পারে সম্ভবত 1টি আসন। কেন্দ্রশাসিত রাজ্য 4টি পেতে পারে এনডিএ, বিরোধীরা 0 পেতে পারে সম্ভবত। লাক্ষাদ্বীপ ও লাদাখ 0 পেতে পারে এনডিএ, বিরোধী জোট ইন্ডিয়া পেতে পারে সম্ভবত 2টি আসন। পশ্চিমবঙ্গে bjp পেতে পারে সম্ভবত 17টি আসন, তৃণমূল congress পেতে পারে সম্ভবত 24টি আসন, বিরোধীরা পেতে পারে সম্ভবত 1টি আসন। মহারাষ্ট্রে 45টি পেতে পারে সম্ভবত এনডিএ, বিরোধীরা 3টি পেতে পারে সম্ভবত। হিমাচল প্রদেশে 3টি পেতে পারে এনডিএ সম্ভবত, বিরোধী জোট ইন্ডিয়া পেতে পারে সম্ভবত 1টি আসন। দিল্লি 60টি আসন ইতিমধ্যে পেতে পারে সম্ভবত এনডিএ, বিরোধীরা 0 হতে পারে। হরিয়ানায় 9টি পেতে পারে এনডিএ সম্ভবত, বিরোধীরা 1টি পেতে পারে সম্ভবত। গুজরাটে 26টি পেতে পারে এনডিএ, বিরোধীরা 0 পেতে পারে সম্ভবত। উড়িষ্যা 9টি পেতে পারে বিজেডি অর্থাৎ জনতা পার্টি, বিজেপি এনডিএ পেতে পারে 0টি আসন। জম্মু কাশ্মীরে 2টি পেতে পারে সম্ভবত এনডিএ, বিরোধীরা পেতে পারে সম্ভবত 3টি আসন। উত্তরাখণ্ডে 5টি আসন পেতে পারে সম্ভবত বিজেপি এনডিএ জোট, বিরোধীরা 0। মধ্যপ্রদেশে 28টি পেতে পারে সম্ভবত বিজেপি, বিরোধীরা জোট পেতে পারে congress 1টি আসন সম্ভবত। রাজস্থানে 25টি আসনে পেতে পারে সম্ভবত বিজেপি, বিরোধীরা 0। বিহারে 37টি পেতে পারে বিজেপি জোট, বিরোধীরা ইতিমধ্যে পেতে পারে সম্ভবত 3টি আসন। উত্তরপ্রদেশে 78টি আসন পেতে পারে বিজেপি জোট সম্ভবত, বিরোধীরা পেতে পারে সম্ভবত 2টি আসন। ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে।